আপনাদের আমাদের নেতা কথা দিয়ে কথা রাখে না, কিন্তু আমার রসুল কথা দিয়ে কথা। আপনি কোথায় পেলেন সে কথা? মক্কার জমিনে রসুলুল্লাহকে হত্যার ষড়যন্ত্র করা হলো। একজন সঙ্গী সাথী সিদ্দিক আকবরকে নিয়ে মদিনায় মুনাওয়ারার মধ্যে চলে আসছেন। মদিনার আনসার বাহিনী রসুলকে বুকে গ্রহণ করে নিয়েছে, সর্বোচ্চ ত্যাগ ভালোবাসা দেখিয়েছেন। যাদের কাছে 2 বিঘা জমিন আছে, 1 বিঘা দান করেছে। যার কাছে দুইটা বাড়ি আছে, একটা বাড়ি দান করে ফেলেছে। যার নাকি কাজের মেলায় দুইটা মার্কেট আছে, একটা মার্কেট রসুলের নির্দেশে আরেকজন মুহাজির ভাইকে দান করে দিয়েছে। ইতিহাসের পাতায় তাদের সেই ভালোবাসা স্বর্ণাক্ষরে লিখিত আছে। এমনকি যেই প্রিয়তমা দুজন স্ত্রী দাম্পত্য জীবন কাটাচ্ছিল, রসুল জনকে ভালোবাসার মানুষ বানিয়ে দিয়েছে। কেঁদে কেঁদে বলছে, ভাই, জমিনের ভাগ দিয়েছি, জায়গার ভাগ দিয়েছি, মার্কেটের ভাগ দিয়েছি, সম্পত্তির ভাগ দিয়েছি, আমি আমার দুইটা স্ত্রী আছে, আমার স্ত্রীর ভাগটাও তোমাকে দিলাম। আমি একটা স্ত্রীকে তালাক দেব তা আমার ইচ্ছায় নয়, আমার দুইজন স্ত্রীকে এক নজর দেখো, যেটাই তোমার পছন্দ হয় সঙ্গে সঙ্গে 3 তালাক দিয়ে আমার স্ত্রীকে তোমার সঙ্গে বিবাহ করিয়ে দেব। সুবহানাল্লাহ। এই ভালোবাসা পৃথিবীতে বিরল। হযরতে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আবু সুফিয়ান কেঁদে কেঁদে বলেছে, পৃথিবীতে ভালোবাসার গল্প শুনেছি, মোহাব্বতের গল্প শুনেছি, কিন্তু আমার ভাতিজার প্রতি এই আরবের মক্কা মদিনার যে ভালোবাসা, এই ভালোবাসা জীবনে শুনি নাই, দেখি নাই। এক কথা, রসুলের জন্য জীবন দেবে, কোনো শর্ত নাই, কোনো দ্বিধা নাই, রসুলের জন্য প্রাণ উৎসর্গ করবে, এমন ভালোবাসার দৃষ্টান্ত আমরা জীবনে শুনি নাই, ঠিক না? আনসার বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি মক্কায় আপনার দুর্দিন বলে আপনি আমাদের মাঝে এসেছেন, আপনার বন্ধুকে সহ আমরা বুকে গ্রহণ করে নিয়েছি। কথা দিতে হবে, দুদিন আপনার দুর্দিন সব সময় থাকবে না, একদিন সুদিন আসবে, একদিন সুদিন আসবে। একদিন মক্কার মানুষেরা আপনাকে হয়তো লাল গালিচের ফুলের শুভেচ্ছা দিয়া স্বাগত জানাতে পারে, অথবা পৃথিবীর পাশ্চাত্যে বড় বড় পরাশক্তির আপনাকে গ্রহণ করার আবেদন দিতে পারে। আপনি আরো বিশাল সম্মানের মালিক হতে পারেন। রাসূল গো, কথা দিতে হবে। আজকে দুর্দিন আমাদের মাঝে এসেছেন, সুদিন হলেও আপনি আমাদেরকে ছেড়ে কোথাও যাবেন না, আপনাকে কথা দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। রাসূল আমার কেঁদে কেঁদে বলে, সাহাবীরা, ও আনসারিয়া সাহাবী, কথা দিয়েছি, কথা দিয়েছি। আজকে দুর্দিনে যেই মোহাব্বত ভালোবাসা ত্যাগ স্বীকার দেখালে সুদিন আসলেও দুর্দিন আসলেও তোমাদেরকে ছেড়ে আমি কোথাও যাব না, এমনকি আমি তো জীবদ্দশায় থাকব, আমার ইন্তেকালের পরেও আমার লাশটা তোমাদের কাছে হায়াতুন নবী পড়ে থাকবে। বলেন সুবহানাল্লাহ। মক্কা আমার মাতৃভূমি, মক্কা আমার শৈশবের ভূমি, মক্কা আমার খানায়ে কাবা, মক্কা আমার কুরাইশ বংশ, হাজারো স্মৃতি আমার জড়িত আছে। আমি কথা দিয়ে কথা রাখি, আমি পালাই না। আপনার আমার নেতা নেত্রীরা পালিয়ে যায় আমাদেরকে দুঃখের সাগরে ভাসিয়ে, ঠিক কি না? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এজন্য আমি উসওয়াতুন হাসানার প্রেমে সারা দুনিয়ার মানুষ উসওয়াতুন হাসানার উপরে উঠে আসুক এটা চায়, কারণ এই।